দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
طسم.
এইগুলি আয়াত আল কুরআনের এবং সুস্পষ্ট কিতাবের পথ নির্দেশ ও সুসংবাদ মুমিনদের জন্য, যারা সালাত কায়েম করে ও জাকাত দেয়, আর তাহারাই আখিরাতে নিশ্চিত বিশ্বাসী। যারা আখিরাতে বিশ্বাস করে না, তাহাদের দৃষ্টিতে তাহাদের কর্মকে আমি শোভন করিয়াছি, ফলে উহারা বিভ্রান্তিতে ঘুরিয়া বেড়ায়। ইহাদের জন্যই রহিয়াছে কঠিন শাস্তি এবং ইহারাই আখিরাতে সর্বাধিক ক্ষতিগ্রস্ত। নিশ্চয়ই তোমাকে আল কুরআন দেওয়া হইতেছে প্রজ্ঞাময় সর্বজ্ঞের নিকট হইতে। স্মরণ করো সেই সময়ের কথা যখন মূসা তাহার পরিবারবর্গকে বলিয়াছিল, আমি আগুন দেখিয়াছি, সত্বর আমি সেখান হইতে তোমাদের জন্য কোনো খবর আনিব, অথবা তোমাদের জন্য আনিব জ্বলন্ত অঙ্গার, যাহাতে তোমরা আগুন পোহাইতে পারো। অতঃপর সে যখন উহার নিকট আসিল, তখন ঘোষিত হইল, ধন্য যাহারা আছে এই আলোর মধ্যে এবং যাহারা আছে ইহার চতুর্পার্শ্বে। জগৎসমূহের প্রতিপালক আল্লাহ পবিত্র ও মহিমান্বিত। হে মূসা, আমি তো আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়, তুমি তোমার লাঠি নিক্ষেপ করো। অতঃপর যখন সে উহাকে সর্পের ন্যায় ছুটাছুটি করিতে দেখিল, তখন সে পিছনের দিকে ছুটিতে লাগিল এবং ফিরিয়াও তাকাইল না। বলা হইল, হে মূসা, ভীত হইও না, নিশ্চয়ই আমি এমন, আমার সান্নিধ্য রাসূলগণ ভয় পায় না। তবে যাহারা জুলুম করিবার পর মন্দ কর্মের পরিবর্তে সৎকর্ম করে, তাহাদের প্রতি আমি ক্ষমাশীল পরম দয়ালু। এবং তোমার হাত তোমার বগলে রাখো, ইহা বাইর হইয়া আসিবে শুভ্র নির্মল অবস্থায়। ইহা ফিরাউন ও তাহার সম্প্রদায়ের নিকট আনিত ৯টি নিদর্শনের অন্তর্গত। উহারা তো সত্যত্যাগী সম্প্রদায়। অতঃপর যখন উহাদের নিকট আমার স্পষ্ট নিদর্শন আসিল, উহারা বলিল, ইহা সুস্পষ্ট জাদু। উহারা অন্যায় ও উদ্ধতভাবে নিদর্শনগুলি প্রত্যাখ্যান করিল, যদিও উহাদের অন্তরে এগুলিকে সত্য বলিয়া গ্রহণ করিয়াছিল। দেখো, বিপর্যয় সৃষ্টিকারীদের পরিণাম কেমন হইয়াছিল। আমি অবশ্যই দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করিয়াছিলাম এবং তাহারা উভয় বলিয়াছিল, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে তাহার বহু মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দিয়াছেন। সুলাইমান হইয়াছিল দাউদের উত্তরাধিকারী এবং সে বলিয়াছিল, হে মানুষ, আমাকে বিহঙ্গকুলের ভাষা শিক্ষা দেওয়া হইয়াছে এবং আমাকে সকল কিছু দেওয়া হইয়াছে, ইহা অবশ্যই সুস্পষ্ট অনুগ্রহ। সুলাইমানের সম্মুখে সমবেত করা হইল তাহার বাহিনীকে, জিন, মানুষ ও বিহঙ্গকুলকে, এবং উহাদেরকে বিন্যস্ত করা হইল বিভিন্ন ব্যূহে। যখন উহারা পিপীলিকা অধ্যুষিত উপত্যকায় পৌঁছিল, তখন এক পিপীলিকা বলিল, হে পিপীলিকা বাহিনী, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, যেন সুলাইমান এবং তাহার বাহিনী তাহাদের অজ্ঞাতসারে তোমাদেরকে পদতলে পিষিয়া না ফেলে। সুলাইমান উহার উক্তিতে মৃদু হাস্য করিল এবং বলিল, হে আমার প্রতিপালক, তুমি আমাকে সামর্থ্য দাও যাহাতে আমি তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করিতে পারি, আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি তুমি যে অনুগ্রহ করিয়াছ তাহার জন্য, এবং যাহাতে আমি সৎকার্য করিতে পারি, যাহা তুমি পছন্দ করো এবং তোমার অনুগ্রহে আমাকে তোমার সৎকর্মপরায়ণ বান্দাদের শামিল করো।